হাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ক্লাস 10-এ আমরা উঠেছি। ক্লাস 10-এর Madhyamik পরীক্ষা খুব কাছে, ফেব্রুয়ারি মাসে। তার আগে আমাদের কোনো কোনো স্কুলে অলরেডি টেস্ট এক্সাম শুরু হয়ে গিয়েছে, কোনো কোনো স্কুলে কিন্তু এখনো টেস্ট এক্সাম শুরু হয়নি। তো যাদের শুরু হয়ে গেছে তারা হয়তো তোমাদের এই সাজেস্টিভ ভিডিওতে আমরা তোমাকে সাহায্য করতে পারলাম না, বাট এই যে ভিডিওটা তোমরা দেখছো সেখানে কিন্তু তোমরা অবশ্যই Madhyamik পরীক্ষার জন্য অবশ্যই প্রিপারেশন নিতে পারো আমাদের এই সাজেশন থেকে। তো নিশ্চয়ই বুঝতে পারছো কথা শুনে আজকে আমি কি আলোচনা করব। আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো Madhyamik পরীক্ষায় কি কি প্রশ্নগুলো, কোন কোন টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে। অনেক বড় সিলেবাস আমাদের, এই এত বড় সিলেবাসের মধ্যে সব সিলেবাসের সব টপিকগুলো যেহেতু আমাদের আলোচনা করতে হবে, তাই আমরা আজকে এই তোমাদের সমস্ত যে টপিকগুলো আছে সেটা দুটো ভাগে ভাগ করেছি। এই দুটো ভাগের মধ্যে প্রথম ভাগে আমরা আলোচনা করব আমাদের গল্পগুলো এবং নাটকগুলো। গল্প এবং নাটক এই দুটো পার্ট থেকে আমরা কিন্তু আজকে কি কি প্রশ্ন পড়ব বা কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, এখনও এই ইউটিউব চ্যানেলটা তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অল করে দাও, যাতে এই ধরনের অন্যান্য ভিডিও তোমাদের কাছে খুব সহজে নোটিফিকেশান পৌঁছে যায়। তবে হ্যাঁ, তোমাদের মতো যেমন যারা ভিডিওটা দেখছো তোমরা যেভাবে এই টপিক বেস বিভিন্ন প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, তেমন যাতে তোমার প্রিয় বন্ধু বান্ধবীরা যাতে এই ধরনের প্রশ্নগুলো পেয়ে যেতে পারে তার জন্য তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করতে থাকো। তাহলে তোমাদের প্রিয় বন্ধুরা, প্রিয় বান্ধবীরা তারাও তাদের এই প্রয়োজনীয় সময়ে, এই গুরুত্বপূর্ণ টাইমে কিন্তু এই প্রয়োজনীয় প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু পেয়ে যেতে পারে। তো চলো স্টার্ট করি। তো গল্পের প্রথম টপিক হলো জ্ঞানচক্ষু। তো জ্ঞানচক্ষু থেকে এবছর কিন্তু 3 এবং 5 উভয় নাম্বারে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই আমরা কিন্তু এই টপিক থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেটা কোনো ক্ষেত্রে 5 নাম্বারের ঘুরে আসতে পারে, কোনো ক্ষেত্রে 3 নাম্বারও আসতে পারে। তো চলো কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট জেনে নিই। প্রথমত কথা বলবো, তোমরা যখন ভিডিওটা দেখছো তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবে ভিডিওটা পজ করতে করতে অবশ্যই সেই প্রশ্নের অ্যান্সার মানে প্রশ্নগুলোকে লিখে নিতে। তবে হ্যাঁ, প্রত্যেকটা টপিক শেষে আমি কিন্তু কিছু প্রশ্ন দেব, চেষ্টা করো তার উত্তরগুলো কিন্তু অ্যান্সার দিতে। কোথায়? কমেন্ট বক্সে। ফার্স্ট প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি আলোচনা করো। এটা কিন্তু সাধারণভাবে এসে যায় এই গল্পটা পড়লে। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি আলোচনা করো। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে মেশো চরিত্রটি। আচ্ছা, এই তপন চরিত্র যেমন আলোচনা করব, মেশো চরিত্রটাও আলোচনা করব। আচ্ছা, একটা কথা বলতো, আমাদের কমেন্ট বক্সে জানাও তো দেখি, মেশো পেশাতে কি ছিলেন? মেশো পেশাতে কি ছিলেন মানে মেশো কি লেখালেখি করতেন নাকি অন্য কোনো কিছু কাজ করতেন? মেশো পেশাতে কি ছিলেন কমেন্ট করে জানাও। রত্নের মূল্য জহুরির কাছে, রত্নের মূল্য জহুরির কাছে। রত্ন বলতে কি বোঝানো হয়েছে? জহুরিকে কেন তাকে এমন বলা হয়েছে? গভীরভাবে সংকল্প করে তপন, তপনকে সে কি সংকল্প করেছিল, তার সংকল্প করার কারণ কি ছিল তা আলোচনা করো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে কেন অলৌকিক বলে মনে করেছে তা আলোচনা করো। জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু খুলে গেল তপনে, তপনকে তার কিভাবে জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল তা আলোচনা করো। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের এমন অবস্থা হওয়ার কারণ কি আলোচনা করো। তোমরা প্রশ্নগুলো কিন্তু খাতাতে পারলে পজ করে করে, ভিডিও পজ করে করে তুলে নিও। আর একটা কথা, আমি এই ভিডিওর শেষে কিন্তু আমি বলে দেব গল্প থেকে কোন দুটো গল্প ঠিকঠাক করে পড়ে যায়। মোটামুটি লং প্রশ্নে আমরা যে একটা লং প্রশ্ন করতে হয় মাস্ট বি কমন পেয়ে যাব। যে দুটো টপিক আমাদের করলে আমরা কমন পেয়ে যাব সেই দুটো টপিক কিন্তু আমরা সবার শেষে দেব। চলো পরের প্রশ্ন আসি। যে ভয়ঙ্কর আহ্লাদটা পাওয়া যায় সেই আহ্লাদ খুঁজে পায় না, কার এমন পরিস্থিতি হয়েছিল, তার এমন পরিস্থিতি হওয়ার কারণ কি তা আলোচনা করো। এই একই প্রশ্নের কিন্তু আর একটা প্রশ্ন হতে পারে, এই একই উত্তরের। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনের কথা বলা হয়েছে, সেই দুঃখের দিনের সেই দিনটি কেন দুঃখের বলা হয়েছে তা আলোচনা করো। তপন আর পড়তে পারে না, তপনকে কি পড়তে পারে না এবং কেন? আচ্ছা, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক হতে পারে। তোমরা হয়তো ভাবছো যে স্যার যে প্রশ্নগুলো দিয়েছিল সেই প্রশ্নগুলো তো আমার কমন আসেনি, তাহলে কি করব না? প্রশ্ন কিন্তু কমন আসবে বাবা, কিন্তু লাইনগুলো কিন্তু কি হয়ে যায় অনেক সময় পরিবর্তিত হয়ে যায়। সাহিত্যের বিষয়টা তো এটা যে আমার কোশ্চেন অ্যান্সার কিন্তু ঠিক কমন চলে এসেছে, লাইনটা কিন্তু একটু ঘুরিয়ে আসছে। আর যদি তুমি লাইনটা ধরতে না পারো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করে আসতে পারবে না। তাই তোমার প্রথম কাজ হবে টেক্সট বুকটাকে ভালো করে পড়া, ঠিক আছে? চলো নেক্সট টপিক।
বহুরূপী, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসটিকে দুর্লভ বলা হয়েছে তা আলোচনা করা। সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। নাটকীয় বৈচিত্র্য বলতে কার সম্পর্কে বলা হয়েছে, এমন বলার কারণ কি? এ তো বেশ মজার ব্যাপার। বক্তাকে কোন বিষয়টিকে মজার ব্যাপার বলা ছিল? হরিদা যখন জগদীশবাবুর বাড়িতে কে এসেছিল, সন্ন্যাসী এসেছিল, সেই সময়কার কথা। হরির কাণ্ড, এই দেখো এটা কিন্তু সেই বাস স্টেশনে যে হরি পাগল সেজেছিল সেইখানের কথা বলা হয়েছে। কে কথাটি বলেছিল? বাস ড্রাইভার বলেছিল। আর কোন কথাটি বা কাজটি হরির কাণ্ড বলে বলা হয়েছে? তবে কি কিছু উপদেশ শুনিয়ে যান। এটা হচ্ছে হরিদা যখন বৈরাগী সে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল সেই সময়কার কথা। বক্তাকে কাকে এ কথা বলা হয়েছে, তিনি কি উপদেশ শুনিয়েছিল তা আলোচনা করো। আজ বড় চমৎকার সন্ধ্যা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে, সন্ধ্যার বর্ণনা দাও। এই প্রশ্নটা কিন্তু আবার ঘুরিয়ে আসে। ঘুরিয়ে বলতে এখানে তোমাকে প্রশ্ন দিতে পারে যে বৈরাগী সেজে হরিদা যে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল সেই সময়কার বর্ণনা দাও। এভাবে কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে দেয়, কিন্তু অ্যান্সারটা একই, ওই সন্ধ্যার বর্ণনা, সেখানে কি ঘটেছিল সেই ঘটনাটা বলতে হবে। এ ভুল ক্ষমা করবে না, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এ ভুল ক্ষমা করবে না বক্তাকে কোন ভুলের কথা বলা হয়েছে তা উল্লেখ করো বা আলোচনা করো। তাতে যে আমার ঢং নষ্ট, এটা অনেকবার এসেছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় বক্তাকে তার এমন বলার কারণ কি? আচ্ছা, এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দেয়, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতার প্রকাশ পায় তা আলোচনা করো। সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি কাছাকাছি অ্যান্সারটা হবে, এটা একটু মাথায় রেখো। কি আর করা যাবে বলো, কেনই বা এই কথা বলা হয়েছে তা আলোচনা করো। এটা কিন্তু ওই যে আমি যে খাঁটি মানুষ, খাঁটি মানুষ তো নয়, হ্যাঁ, এই জায়গায় লাইনটা আছে, এই লাইনটা অনেকেই আমরা কিন্তু ধরতে পারি না, এই লাইনটা অনেকেই আমরা ধরতে পারি না কোথা থেকে নেওয়া হয়েছে। তো এই প্রশ্নটা সেইখানে দেওয়া আছে, একেবারে গল্পের শেষে কিন্তু আমরা পাবো যে এই কি আর করবো বলো, খাঁটি একেবারে খাঁটি তো মানুষ নয় না, সং সেই যে সংসার চলে, এইভাবে একটা কথা আছে, সেইখানে এই লাইনটা কিন্তু বলা হয়েছে। তো এইগুলো হলো গিয়ে কি বহুরূপী থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে এই বহুরূপী থেকে কিন্তু এই বছর লং প্রশ্ন আসতে পারে, শর্ট প্রশ্ন আসতে পারে। তবে শর্ট প্রশ্ন 3 নম্বরের কথা বলছি, তো 3 নম্বর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে তোমাদের জন্য একটা খবর আছে, Target89 Madhyamik এর জন্য মক টেস্টের ব্যবস্থা করেছে। তোমরা জানো প্রতি বছরের মতো এ বছরও Target89 কি করেছে, মক টেস্টের ব্যবস্থা করেছে। তোমরা সবাই জানো Target89 একটা আইআইটি স্বীকৃত, খড়গপুর আইআইটি স্বীকৃত একটা এডুকেশন সংস্থা, যেখানে ষষ্ঠ থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু আমাদের এডুকেশন প্রসেস অনলাইন এবং অফলাইন দেওয়া হয়ে থাকে। এই যে এডুকেশন সংস্থা, আমরা তোমরা এর আগে যারা মক টেস্ট দিয়েছে সেখানে রীতাভরি মণ্ডল বলো, তৃষা ঘোষ বলো, এরা কিন্তু সবাই খুব ভালো ধরনের সাকসেস পেয়েছে আমাদের এই মক টেস্ট যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকে। তোমরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, তোমরাও এই রীতাভরি বা তৃষার মতো ভালো রেজাল্ট করতে পারো। তৃষা বা রীতাভরি যেমন প্লেস পেয়েছে, ঠিক সেরকম তোমরাও কিন্তু সুযোগ পেতে পারো। রীতাভরি মণ্ডল সে কিন্তু 700-তে 679 নাম্বার পেয়েছে একটা। সেরকম আমাদের যে এখানে যে মক টেস্ট হয় সেখানে কিন্তু পুরো যে ফাইনাল এক্সাম মাধ্যমিকের, সেই মাধ্যমিকের যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের মোটামুটি হতে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু প্রায় কমন দেখতে পাওয়া যায়, হুবহু কমন আমরা লক্ষ্য করি। তো এই জন্য আমরা বলবো এই যে মক টেস্ট তোমরা দিতে পারো এখন, এই মক টেস্টে এখনও পর্যন্ত যে দুটো এক্সাম বাকি আছে, ফাইনাল রেস আর আলট্রা প্রো, এই দুটোর জন্য তো তোমরা যোগাযোগ করতে পারো আমাদের যোগাযোগ নম্বরে 6289689931 এবং অন্য আদার্স নম্বরটাতে। তবে একটা কথা বারবার বলবো, নিজেকে যেমন প্রিপারেশন নিতে হয়, প্রিপারেশনের যে যাচাইও করে নিতে হয়, তার জন্য আমাদের যে মক টেস্ট, এই মক টেস্টের মতো অন্যান্য পরীক্ষাগুলোতে যুক্ত হয়। তাই অবশ্যই আমি বলবো, যদি তোমাদের মনে হয় নিজেকে যাচাই করে নেবে, তাহলে অবশ্যই তোমরা কি করতে পারো না, Target89-এর মক টেস্টের সঙ্গে যুক্ত হতে পারো। আর এখানে এই মুহূর্তে তুমি যেটা পাবে, এখন যদি যুক্ত হও তাহলে তুমি যে যে বিষয়গুলো পাবে, এক সেট একটা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সঙ্গে তোমাদের সেট ডি এবং সেট ই এই দুটো পরীক্ষার সুযোগ পাবে, যেখানে কোশ্চেন অ্যান্সার, পরীক্ষা খাতা কারেকশন করে দেওয়া হবে, ডাউট ক্লিয়ারিং সেশন, সমস্ত কিছু কিন্তু এখানে প্রোভাইড করা হবে। আর হ্যাঁ, এর মাঝে কিন্তু তোমাদের আরও নিখুঁতভাবে তোমাদের কিন্তু সাজেশন প্রোভাইড করা হবে, যেখানে তোমাদের ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে। তো আর দেরি করে না করে তুমি যদি চাও তাহলে কিন্তু Target89 mock টেস্টের সঙ্গে যুক্ত হতে পারো। Target89 মানেই কিন্তু মক টেস্ট। তো চলো স্টার্ট করি আবার। পথের দাবি থানাতে যে ঘটনাটি ঘটেছিল তার সম্পর্কে আলোচনা করো। ভামো যাওয়ার পথে অপূর্বর সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল তা আলোচনা করো। বাবুটির শখ আছে, কিন্তু বাবু বলতে কাকে বলা হয়েছে তার শখের বর্ণনা দাও। অপূর্বর ঘর যাওয়ার ঘটনাটি আলোচনা করো। এর সঙ্গে আরেকটা প্রশ্ন তোমরা করতে পারো, সেটা হলো অপূর্বর রেল স্টেশনে যে ঘটনাটি ঘটেছিল, আসার সময় রেল স্টেশনে তাকে যে এক মানে এই দেশীয় বলে যে তাড়িয়ে দিয়েছিল এক প্রকার, সেই ঘটনাটাও কিন্তু এটা আসতে পারে। তবে এই পথের দাবিতে কিন্তু 3 নম্বরের প্রশ্ন ছাড়া 5 নম্বরে কিন্তু আসবে না, এটুকু বলতে পারি তোমাদের। তাই এখান থেকে 3 নাম্বারটাই করো, 5 নাম্বার এখানে না করলেও কিন্তু চলবে। তবে 3 নাম্বারটা এমনভাবে করো যাতে যে কোনো 3 নাম্বার যদি দেয় তাহলে সেখানে যাতে তোমরা অ্যান্সারটা প্রোভাইড করতে পারো। আমাকে যদি বলো পথের দাবি কিন্তু এড়িয়ে যেতে পারো, পথের দাবি নাও দিতে পারে প্রশ্ন। নেক্সট, অদল বদল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টপিক অদল বদল গল্প। বলতে গেলে ছেলে দুটো সবই একই রকম, ছেলে দুটো কে কে তাদের সম্পর্কে আলোচনা করো। সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, কে কেন তার বাবা মাকে জ্বালিয়েছিল, কিভাবে তা আলোচনা করো। খাঁটি জিনিস কাকে বলে, কাকে কথা বলতে শোনা যায়, কেন সে কথা বলেছিল তা আলোচনা করো। অদল বদল গল্পটি একটি সাম্প্রদায়িক সম্প্রীতির, এটা কিন্তু বিভিন্ন স্কুলে তোমার টেস্ট পরীক্ষা দেখতে পাবে, তবে ফাইনাল পরীক্ষা হয়তো নাও দিতে পারে, তবে হ্যাঁ দিতে পারে না এমনটা বলবো না, তাই একটু করে রাখতে হবে। এটির সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ বক্তব্যের সপক্ষে তোমরা আলোচনা করো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন তোমাদেরকে বলবো। আচ্ছা বলো তো যে ইসাবের বাবা কি ছিলেন, মানে একটা নাম আছে তার নাম, বা ইসাবের বাবাকে কি বলে ডাকতো, তো একটা কমেন্ট বক্সে জানাও কিন্তু তোমরা। আমার কাছে এসে বসো বক্তাকে যাদের কথা বলেছে তাদের অবস্থার কি হয়েছিল তা আলোচনা করো। মাথায় একটা বুদ্ধি খেলে গেল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মাথায় একটা বুদ্ধি খেলে গেল, কার মাথায় কি বুদ্ধি খেলে গিয়েছিল এবং কেন? এখান থেকে বলবো তিনেরটাও কিন্তু করে রাখো ভালো করে, তিনের প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে। আর একের দাগেরটাও করে রেখো, কেননা একের দাগের যেহেতু তাদের মধ্যে পার্থক্য দেখানো হয়েছে, তাই তাদের এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এছাড়া যে প্রশ্নগুলো আছে তাদেরও বুক ভরে গেল, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, পাড়া প্রতিবেশীদের কথা বলা হয়েছে, তাদের এমন অবস্থা হওয়ার কারণ কি আলোচনা করো। আয় আয় আমি তোর সঙ্গে লড়বো বক্তাকে, আচ্ছা নামটা মনে আছে? কমেন্ট করে জানাও তো দেখি। বক্তাকে একটা কার্টুন চরিত্র আছে কিন্তু এই নামে, কে কার সঙ্গে লড়েছিল, সে কার সঙ্গে লড়েছিল, তার পরিণতি কি হয়েছিল তা লাগে, এটা খুব একটা দেয় না, তো একটু দেখে রেখো। ছেঁড়া জামাটা রিপু করে দিলেন, এটা কিন্তু দিয়েছে অনেকবার, ছেঁড়া জামাটা রিপু করে দিলেন, কার ছেঁড়া জামা কে রিপু করে দিয়েছিল, তার জামা ছেঁড়ার কারণ কি তা লেখো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল, কোন বিষয়ে এমন অবস্থা হয়েছিল তা আলোচনা করো। দেখো এই যে প্রশ্নগুলো বলছি না, মোটামুটি তুমি যখন ফাইনাল পরীক্ষা দিতে যাবে বা তুমি যখন পরীক্ষা লিখবে তখন কিন্তু এই প্রশ্নগুলো অনেকটাই কমন পেয়ে যাবে। হয়তো সেখানে তোমাদের যে লাইনগুলো সেই লাইনগুলো একটু হয়তো এদিক ওদিক হতে পারে, বাট অ্যান্সারটা কিন্তু মোটামুটি তোমরা এক প্রকার বলতে পারি যে কমন পাবে, বাট লাইনটা একটু হয়তো আগের লাইনটা বা পরের লাইনটা এইভাবে কিন্তু পরিবর্তন করে দিতে পারে। নদীর বিদ্রোহ শেষ গল্প হিসাবে কিন্তু নদীর বিদ্রোহ আমরা পাই। নদীর বিদ্রোহ এই গল্পে নদের চাঁদ চরিত্রটি আলোচনা করো। আমি চলিলাম হে বক্তাকে, আচ্ছা এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি চলিলাম হে বক্তাকে, সে কিসের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং কেন তা আলোচনা করো। এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ হবে, এটা নদের চাঁদ নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদকে তার কৈফিয়ত বা কী ছিল বা কৈফিয়তই বা কী ছিল তা গল্প অবলম্বনে আলোচনা করো। আচ্ছা, এই গল্পটা কিন্তু আরও অনেকগুলো লাইন হতে পারে। সে প্রিয় প্রতিবেশীকে দেখে যেমন মারা যাওয়ার সময় যেমন অবস্থা হয় সেরকম দেখে নদের চাঁদ কাঁদিয়া ফেলিয়াছিল, এরকম একটা লাইন আছে দেখবে, ওই লাইনটা ছিল ওই প্রশ্নের অ্যান্সারটা হতে পারে। তো এরকম অনেকগুলো লাইন কিন্তু এদিক ওদিক দিতে পারে বাবা, তাই একটু ভালো করে টেক্সটটা পড়তে হবে। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই কোন প্রশ্নের কথা বলা হয়েছে, এটা কিন্তু শর্ট প্রশ্নও আসতে পারে। কোন প্রশ্নের কথা বলা হয়েছে, কার পরিণতি কি হয়েছিল, মানে কার পরিণতি হয়েছিল আর কি পরিণতি হয়েছিল। তবে এটাকে কার না দিয়েও কোথাও তারও দিতে পারে, তার পরিণতি কি হয়েছিল এটাও দিতে পারে। এখানে কার বলতে নামটা চাওয়া হয়েছে, অর্থাৎ নদের চাঁদের কি পরিণতি হয়েছিল তা আলোচনা করতে বলা হয়েছে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি লাইন। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিয়াছে, নদী বলতে কার বা কোন নদীর কথা বলা হয়েছে, তার বিদ্রোহের কারণ কি বা নদের চাঁদ বলে মনে করে তা আলোচনা করো। অর্থাৎ নদী যে কেন বিদ্রোহ করছে, নদের চাঁদ কি বলে মনে করে সেটাকে উল্লেখ করতে হবে। কিন্তু পারবে কি, কার কি পারার কথা বলা হয়েছে, বক্তার এমন মনে হওয়ার কারণ কি আলোচনা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। কিন্তু পারবে কি, এইটুকু একটি লাইন দিয়েই কিন্তু একটা বড় প্রশ্নের অ্যান্সার কোশ্চেন একটা হতে পারে। চিন্তা করে দেখো কত নিখুঁতভাবে পড়তে হবে আমাদেরকে। এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই, কোথায় কার বসে থাকা উচিত হয়নি? আমি কিন্তু এই প্রশ্নটা কমেন্ট করতে বলবো যে বলতো যে নদের চাঁদ কোথায় বসে নদীকে দেখতো, কমেন্ট করে জানাও তোমরা, নদের চাঁদ কোথায় বসে নদীকে দেখতো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আবার কিন্তু এটাও যদি কেউ পারো লেখো যে ধারক স্তম্ভের কথা বলা হয়েছে, ধারক স্তম্ভটি কি দিয়ে তৈরি, ধারক স্তম্ভটি কি দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। নদের চাঁদকে তার কেন কি বিষয়ে আমোদ হচ্ছিল, তার ফলে সে কি করেছিল তা উল্লেখ করে। যে তার স্ত্রীকে লেখা 5 দিন ব্যাপী একটা বিরহ বেদনাপূর্ণ একটি 5 পৃষ্ঠা ব্যাপী যে চিঠি লিখেছিল সেটি সে একটি একটি করে ছিঁড়ে নদীর সঙ্গে খেলা করছিল, এই বিষয়টা কিন্তু তুলে ধরতো। আচ্ছা, এটা কিন্তু পরীক্ষায় আসে যে নদের চাঁদ তার স্ত্রীকে লেখা চিঠিটি কেমন না বিরহ বেদনাপূর্ণ ইত্যাদি, আর ক পৃষ্ঠার চিঠি সেটাও কিন্তু আছে বা কতগুলো পৃষ্ঠা সেটাও কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। তো এগুলো ছিল আমাদের গল্প। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে নাটক। আমাদের একটি নাটক আছে, সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা। তো সিরাজউদ্দৌলা থেকে বলবো গল্পটা ভালো বা নাটকটা ভালো করে পড়বে। স্পেসিফিকভাবে যে জায়গাটাতে ওই দেখবে নদী মানে আমাদের সিরাজউদ্দৌলা, তিনি নবাব সিরাজউদ্দৌলা, তিনি সেখানে খুব ইমোশনালি কিছু কথা বলছেন। এখানে লাইনগুলো আছে, এই দেখো 6 নম্বর লাইনটা, শুধু Bangla শুধু হিন্দু নয়, Bangla শুধু মুসলমান নয়, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই Bangla, বা ধরে ধরে বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, কার উদ্দেশ্যে কথা বলেছে, এই যে বাক্য ইমোশনালি যে কথাগুলো আছে এইগুলো কিন্তু একটু ভালো করে দেখে রেখো, কারণ এই প্রশ্নগুলো কিন্তু অনেক সময় ঘেঁটে ফেলি যে কখন বলেছে, কি কোন পরিস্থিতিতে কথা বলেছে, সেগুলো কিন্তু আমরা ঘেঁটে ফেলি। তো এই প্রশ্নগুলো অ্যান্সার একটু ভালো করে দেখে রেখো। তো এখান থেকে যে প্রশ্নগুলো, এগুলো প্রথম তিনটে চরিত্র প্রধান চরিত্র হিসাবে, একটা হচ্ছে সিরাজ চরিত্র, দুই হচ্ছে ঘসেটি বেগম চরিত্র, আর হচ্ছে লুৎফা চরিত্র। আচ্ছা, ঘসেটি বেগম যে চরিত্রটা, এই চরিত্রটা কিন্তু অনেক সময় লাইন তুলেও দেওয়া থাকে। কোনো একটা লাইন তুলে দেবে, দিয়ে বলবে বক্তাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। সিরাজউদ্দৌলার ক্ষেত্রেও কিন্তু তাই, যখন তোমাকে একটা বাক্য বলে দেবে, দিয়ে বলবে বক্তাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো এই ক্ষেত্রে কিন্তু একটু মাথায় তোমাদের রাখতে হবে। তো প্রথম তিনটে চরিত্র আমরা বলবো সিরাজ চরিত্র, ঘসেটি বেগম চরিত্র, লুৎফা চরিত্র। মুন্সিজি এই পত্রের মর্ম ও সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিল, এই পত্রে কি লেখা ছিল। বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, আমাদের উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কেন দুর্দিনের জন্য তারা এই আবেদন। আচ্ছা, এইখানে একটা প্রশ্ন আছে, এইখানে প্রশ্ন আছে যে আচ্ছা এই পত্র কি আমি সভাসদদের শুনিয়ে দেব, এরকম একটা আছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু একটু মাথায় রাখতে হবে, মানে এই পত্র রিলেটেড কিন্তু অনেক একটা হলেও আসতে পারে। হতে পারে যে যখন ওয়াটসনকে একটা যে চিঠি মানে পত্র সেটা হতে পারে, বা ধরো যে ফরাসি প্রতিনিধি ছিল তাকে হতে পারে, যে রিলেটেড মানে পত্র রিলেটেড যে কোনো কিন্তু একটা লাইন কিন্তু এখান থেকে দিলেও দিতে পারে। তো গল্প নাটকটা এখানে ভালো করে পড়তে হবে। Bangla শুধু হিন্দু নয়, Bangla শুধু মুসলমানের নয়, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই Bangla. কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, বক্তার মধ্য দিয়ে, বক্তার বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা আলোচনা করো। আচ্ছা, একটা কথা আমি একটু আগেও বললাম, এটা কিন্তু মাথায় রেখে নিও, এই যে ইমোশনাল ভিত্তিক যে কথাগুলো আছে সেগুলো কিন্তু মাথায় রেখো। আমি দু তিনটা দিয়েছি, তো এছাড়া আরও অনেক লাইন আছে, চেষ্টা করো লাইনগুলো একটু মনে রাখতে। ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এই লাইনটা তুলে কিন্তু আমি দেখেছি অনেকবার ঘসেটি বেগম চরিত্রটা কিন্তু দিয়েছি, যে ঘসেটি বেগম চরিত্রটি আলোচনা করা। তো এখানে তোমাকে লিখতে হবে যে বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায় তা আলোচনা করা। পলাশী রাক্ষসী পলাশী, যদিও এই লাইনটা এতটা গুরুত্বপূর্ণ নয়, তাহলে একটু দেখে রেখো পলাশীকে বক্তা রাক্ষসী পলাশী বলেছেন কেন তা আলোচনা করো।
বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাদের সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্য আবেদন জানিয়েছে, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন তা আলোচনা করো। মোটামুটি এইগুলো ছিল আমাদের নাটক থেকে মূল গুরুত্বপূর্ণ আমাদের প্রশ্ন। আমি বারবার বলেছিলাম যে আমরা কিন্তু ভিডিওর শেষে জানাবো যে কোন দুটো টেক্সটের মানে গল্পের টপিক পড়লে মোটামুটিভাবে আমরা কিন্তু বেশিরভাগ স্কুলে কমন পেতে পারি। এক খাতায় লিখে নাও, এক হলো গিয়ে কি না অদল বদল, দুই হলো গিয়ে কি নদীর বিদ্রোহ। আমি এখনই বলে দিচ্ছি, Madhyamik পরীক্ষা হোক বা টেস্ট পরীক্ষা হোক, অদল বদল এবং নদীর বিদ্রোহ এই দুটো টপিক থেকে তোমরা কিন্তু একটি হলেও কিন্তু প্রশ্ন পেতে পারো। তবে হ্যাঁ, প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়েও দিতে পারে, তো সেদিকটা একটু মাথায় রাখতে হবে। তো এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এই প্রশ্নগুলো একটু ভালো করে করবে, প্রয়োজনে ভিডিওটা পজ করে করে কিন্তু সমস্ত কিছু কোশ্চেন লিখে নেবে। আর হ্যাঁ, যদি তোমরা কেউ এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, অল বাটনটি মানে যে সাবস্ক্রাইব পাশে যে অল বাটনটা আছে অল করে দাও। আর দ্বিতীয়ত হলো গিয়ে কি না বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তোমার মতো তারও প্রশ্ন যাতে কমন আসে পরীক্ষার জন্য। আর যদি চাও তোমরা মক টেস্ট দিতে তাহলে কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করো বা আমাদের ওয়েবসাইটেও কিন্তু ভিজিট করতে পারো। ওকে, তো চলো টাটা, বাই বাই। পরের ভিডিওতে আমি কিন্তু আলোচনা করব যে আমাদের কবিতাগুলো এবং কোনি পার্টটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। ওকে, চলো বাই।